এটা 35।
হ্যাঁ দাদা, ল্যাবের দাম কত রাখা হয়েছে? 18,000 টাকা। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। মেল পাপ্পি তাই তো? Male female both available.
এটা আছে 6.5, 14,000 টাকা।
হ্যাঁ, ল্যাবের দাম
ল্যাবের দাম 16,000 আছে, 18,000 আছে, ইম্পোর্ট লাইনের বাচ্চা আছে।
Imported quality.
ফ্যামিলি বাড়িতে যা দেবে সব ফিমেল। আমার
হোয়াইট কালারের কিটেন। হ্যাঁ দাদা, ল্যাবের দাম কত রাখা হয়েছে? 18,000 টাকা। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। মেল পাপ্পি তাই তো?
Male female both available, both available.
Male female both available. আজকে কি কি কালেকশন আছে?
Chow Chow আছে, Huskey আছে, জার্মান Spitz আছে, পম আছে, Lab আছে, গোল্ডেন আছে।
প্রচুর কালেকশন। স্পিস কত আজকে?
স্পিড 6500,
6,500 টাকা।
যারা নেবেন একটু ভাড়া করে দাও না ইয়াটা।
আর Chow Chow দাদা?
Chow Chow 40,
40,000 টাকা থেকে শুরু। ওই যে পেছনে রয়েছে তাই তো? হ্যাঁ, এই Chow Chow. আর জার্মান Spitz এই কেজের মধ্যে রয়েছে। আর husky
husky 35,
35,000। Male female both available.
male female both available.
বেশ। আর golden rectiever?
Golden retriever বিভিন্ন রেঞ্জের আছে, 18 আছে, 22 আছে, 30 আছে,
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি অনুযায়ী।
তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
7980878414।
তোমার নাম?
পিটার।
ওকে, তাহলে বন্ধুরা পাপ্পি পারচেস করতে চাইলে দাদার সাথে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। আর এই বাচ্চাটা এত অ্যাক্টিভ, ওকে ধরে রাখা যাচ্ছে না। ল্যাব্রাডর, গোল্ডেন কালারের ল্যাব্রাডর রেট্রিভার, এক্সেলেন্ট কোয়ালিটি। ওকে এখন ফিট করানো হচ্ছে, এক্সেলেন্ট কোয়ালিটি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ পথিক।
এটা আছে 6.5। দাদা Lab বাচ্চা আগের বাচ্চাগুলো খাওয়াতে হবে, ওরা বেশি জল খেয়ে ফেলেছে, পেটটা পড়েছে, পেট খালি হয়ে গেছে। যেরকম কোয়ালিটি বলে সেরকম কোয়ালিটি দেবো। ওই বাচ্চাগুলো দেখাবো কি? ফিমেলের রেট কম হয় আর মেলের বেশি হয় নাকি? কুকুরের দাম হয় কোয়ালিটির উপরে, কুকুরের কোনো মেল ফিমেলের কোনো দাম হয় না। যদি ওই বাচ্চাগুলো নাও একই দাম নেবো 3900 টাকা করে। 14,000 টাকা। আর একটা আছে 16,000 টাকা।
সবটাই খাইয়ে দাও, সবটাই খাইয়ে দাও। কেন খাবার ফেলবি না কুকুরটাকে ফেলবি, কোনটাকে ফেলতে চাইছিস?
পার্সিয়ান ক্যাট 14,000 থেকে স্টার্টিং, এক্সেলেন্ট কোয়ালিটি,
আজকে 50-52 দিন করে বয়স।
male female both available. আর এটা ল্যাব্রাডর আছে। সানদা, ল্যাব্রাডরের দাম কত?
100 বার দুখানা ফিমেল বাচ্চাই দেখাও নাকি, দুটো ফিমেল বাচ্চা নেবে। হ্যাঁ, ল্যাবের দাম 16,000 আছে, 18,000 আছে, ইম্পোর্ট লাইনের বাচ্চা আছে।
ল্যাবের দাম ইম্পোর্টেড কোয়ালিটি 16,000, 18,000, imported quality. সানদার contact number দিয়ে দেওয়া হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
আজকে 35,000 আছে, 38,000 আছে।
দাদার কাছে প্রচুর কালেকশন।
এটা 35,000 আছে, এটা 38,000 আছে, দুটোই ফিমেল।
এখন কাস্টমার এসছেন আর বার্গেনিং চলছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এটা 50 দিন, 38, 39, 40 দিন বয়স আছে, তো 2 মাসের ওপর। সব ব্লু আই, সব ব্লু আই, সব ব্লু আই। এটার থেকে ওটা দেখুন, এটা সুপার উলিকোট বলে। 3,000 টাকার জন্য এটা কেউ ছাড়ে? ওই দেখুন সুপার উলিকোট।
এটা ডিমান্ড অলওয়েজ বেশি। Super woolly coat, copper and white, excellent quality.
এটা 35, এটা 38। দেখাবো
একটা 35,000 আর একটার দাম 38,000। Male female both available. এবার এসছে Golden Rectiever.
আজকে। এটার দাম 35,000 টাকা, ওটার দাম 38,000 টাকা, দুটোই ফিমেল। এটা উলিকোট আছে, ওটা সুপার উলিকোট আছে,
সানদা, Golden Rectiever কত?
22,000 টাকা দাম।
22,000, imported quality, 22,000, male female both available আছে। সানদা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তো।
9874641015।
তাহলে বন্ধুরা তোমরা পাপ্পি পারচেস করতে চাইলে সানদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কাছে অল ব্রিডস অ্যাভেলেবেল থাকে। আর বিগেলের দাম কত রাখা হয়েছে সানদা?
14,000 টাকা।
14,000 টাকা। কেজের মধ্যে বিগেল আছে 14,000 টাকা। মানে এক কথায় দাদার কাছে সব ব্রিডের পাপ্পি অ্যাভেলেবেল থাকে।
আসুন না দাদা, কি বাচ্চা দেখাবো বলুন না, দেখো না, দেখতে তো পয়সা লাগবে না, আসো না।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK.
এটা ৫,৫০০ টাকা দাম, এটা ৬,৫০০ টাকা দাম, এখানে আছে ৪,৫০০ টাকা। ভেতরটা আসুন না, ১৪,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
Golden Rectiever, Persian cat, Persian cat 14,000 থেকে starting, male female both available.
হ্যাঁ হ্যাঁ, Female আছে, ওটাও যেটা বিক্রি হচ্ছে ওটাও ফিমেল। ফ্যামিলি বাড়িতে যা দেবেন সবসময় যেন ফিমেল, আমার থেকে নিতে হবে।
90% ফিমেল আছে, যত দোকানে কুকুর আছে 90% লোক ফিমেলই রাখে, মেল রাখতে পারবে না, ফ্যামিলি বাড়ির জন্য মেল না।
বলুন কি বলছেন বলুন। কোনটা? রিয়াল ৫,৫০০ টাকা। হ্যালো, কোনটা? এটা এটা, হ্যাঁ হ্যাঁ, জানলাম। ১.৫ মাসের বয়স। প্লিজ দেখাবো, দেখবেন? ঠিক আছে।
Persian
১৪,০০০, ১৬,০০০।
white কালারের কিটেন 16,000 অ্যান্ড ব্রাউন কালার 14,000। Persian cat,
क्या हुआ दादा, कुछ नहीं बोला? দেখুন না, যেটা মন চায় দেখ, মেল ফিমেল সব আছে, যেটা বলবেন সেটাই। ১৪,০০০, ১৬,০০০।
Persian cat 14,000 এবং 16,000, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। দাদার কন্ট্যাক্ট নাম্বার আর একবার দিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দাদা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তো।
9674215119।
তোমার নাম?
আমার নাম রাজু আছে।
রাজুদা।
নাম্বার নিয়ে নাও।
হ্যাঁ, এই শানুদা, কন্ট্যাক্ট নাম্বার আরেকবার দিয়ে দাও।
9874641015।
শানুদা, Galiff street Pet market. তাহলে বন্ধুরা তোমরা কিটেন বা পাপ্পি পারচেস করতে চাইলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। All breeds available here. Thank you, thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।